তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই হাজার হাজার পাগল দিয়া মিলাইছে মেলা, নাকি খেলা আমি জানি না। মিহির আমার অনেক ভুল ধরে, আমি যখন কোনো গানের কলি হচ্ছে গিয়ে আমার মুখে মুখে কবিতা আকারে বলতে থাকি। তো আসলে এই দুনিয়াতে যখনই হচ্ছে গিয়ে কোনো কিছু আমি খুব কাছ থেকে ফিল করি, তখন না আমার নিজেদেরকে পাগলের মতনই লাগে। দেখেন, কেউ স্বার্থের পাগল, কেউ অর্থের পাগল, আর কেউ হচ্ছে গিয়ে আমরা কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকার জন্য পাগল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখতেই পারলেন, ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে হাঁসগুলানকে ছেড়ে দিলাম। আর আজকে মিহিরের হাঁস একটা ডিম পেড়েছে, আর বাইরে কবুতরগুলানকে খাবার খাইতে দেওয়া হয়েছে। আমাদের ঘরে কবুতরের কিন্তু নতুন সদস্য এসেছে, তার সাথে আপনাদের একদিন পরিচয় করিয়ে দেব। গুগু পাখিও ডিম নিয়ে বসে গেছে। আর এদিকে দেখেন মিহিরের পিছনে শুরু হয়ে গেছে ছুটাছুটি সবার বাড়ির। আজকে সকাল সকাল চলে আসলাম সবজি খেতে, আপনাদের সাথে সবজি খেতে। বাবা মা কাকিমণি কি করছেন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ওই দিকটাতে বসে বাবা সবজি তুলছেন, কাকিমণি, আর এদিকটাতে মা বসে আটি পাচ্ছেন।
গো।
এখানে শুধু তো মা না, এখানে দেখা যাচ্ছে অবিও উঠে গেছে। মিহির কি করো তুমি বাবা? তুলো না, তুলো না, দাদু বকা দিবে, দাদু বকা দিবে। এই যে দেখেন আমার ছেলের অবস্থা, তো বকা দিবে না, ওর কাজই হচ্ছে এগুলান। দেখেন কি করে। গনো তো কয়টা আটি বানছে, গনো, তুমি গনো দেখি, তুমি গনতে পারো নি?
একটা।
দেখো পারো না, তুমি একটা পচা।
পারি না।
তোমার এদিকে বাবা কাজ করতেছেন আর মনে সুখে গান গাইতেছেন। চলেন বাবার গানটা একটু শোনাই আপনাদের। ফাইলো না বাবা, দাদু বকা দিব না। এই যে দাদু গান গাইতেছে দেখো।
ডুগু গুলা নে, ডুগু ডুগু।
এগুলো।
ওই ওই মুড়ি।
এভাবে বাবা সারা দিনভর কাজ করতে থাকেন আর গুনগুন করে মাঝে মাঝে গান গান, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। সবাই কিন্তু কাজে ব্যস্ত সকালবেলায়।
এই দেখো।
এটাই আমাদের পরিবারের প্রধান কাজ, সবাই তো জানেন, ভিডিওতে শেয়ার করেছি। এতদিন দেখেছেন যে শুধুমাত্র চাটনি পাতা বা বিলাতি ধনিয়া পাতা তুলতে, এবার হচ্ছে গিয়ে এগুলো তোলার সময় হয়ে গেছে।
দাদু, এগুলো দিয়ে কি করো?
কি বলো তোমার দাদুরে?
দিঘা এইগুলো দিয়ে কি করো?
বিক্রি করুন।
বিক্রি করো।
টাকা নুন।
ও টাকা না, দাও টাকা দাও, তুই টাকা দাও, টাকা দাও।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু গাছ থেকে এখনো মরিচ তুলিনি, কিন্তু আমার ভাই একটা মরিচ তুলে নিয়ে আসছে, ওর জরিমানা আছে কিন্তু।
গন্ধ নাই।
আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করি, রোদ বৃষ্টি ঝড়ে কত কিছু হয়ে যায় গাছের উপরে, তারপরেও কিন্তু একটা মরিচ আমি তুলিনি, ও কিন্তু আমার একটা গাছের মরিচ ছিঁড়ে নিয়ে আসছে, তার জন্য ওর পানিশমেন্ট আছে। এই যে এই বাড়িটার কথাই বলছিলাম, যার কিনা মেরুদণ্ডতে প্রবলেম, সবাই আমার বাড়িটার জন্য আশীর্বাদ করবেন। আমরা সবাই আজকে সবজি খেতে চলে আসছি। মনে হতে পারে অনেক দূর, দূর না কিন্তু, এই যে এই হচ্ছে আমাদের ঘর, আর এটা নিচা জায়গা, সবজির জমিটা।
অদে আম পাইছি, আম।
গাছে কিন্তু মরিচের বাম্পার ফলন হয়েছে, প্রত্যেকটা গাছে এত এত মরিচ ধরেছে, পাতা মানে পাতা দেখা যাচ্ছে না মরিচের জন্য। যখন আপনি নিজের হাতে কোনো ফল বা ফুলের গাছ লাগাবেন, তখন যদি এরকম ভরপুর ফল ফুল থাকে তাহলে দেখেন কত ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। আপনারা তো দেখেছেন, আপনাদের সাথে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটু না একটু ক্লিপ হলেও আমি এটা দিই কিন্তু। দেখেন এগুলো বোম্বে মরিচ, আমার ভীষণ পছন্দের, খাইতেও ভালো লাগে। মামা মরিচ ফেলে লিছে। মিহির কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ নে,
আরো মরি ধরবো নে মা,
দেখছো মরিচটা যে ফাটছে বাবা।
আদে
আমা আরো মরি ধরবো নে।
হ্যাঁ, কিন্তু তোমার মামা কেন মরিচ ফাড়লো জিজ্ঞাসা করো।
আদে জল দে, গন্ধ করে দিবি, গন্ধ করে নি,
কয়টা খা।
খা, খাও
গন্ধ আছে, সুন্দর গন্ধ।
খাও খাও।
এ
মিহির শুরু হয়ে গেছে। মিহির সবাইকে একটা গান শোনাইবা। তো আমাদের বাড়ির মধ্যে মিহিরের অবস্থানটা একদম জেরির মতো, দেখবেন জেরির মতো সবার পিছনে গিয়ে লাগবে,
ওই
ছোট বড় সবার পিছনে গিয়ে লাগবে। এটা আমার ছোট্ট জেরি।
এখন বড়ালাতে ধরলে আমি কইলাম মন মারাম।
এই যে ভাই এগুলা নিয়ে যাচ্ছে দুবে। আমাদের বাড়ির মানে এই যে লোকটা দেখছেন, এদিকে হচ্ছে সবজির ক্ষেত, আর এইদিকে হচ্ছে সবজির ক্ষেত। এই হচ্ছে বাড়ির রাস্তা, দুপাশে সবজির ক্ষেত, এই পাশে এই পাশে। এটা হচ্ছে বাড়ির রাস্তা, এটা হচ্ছে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার রাস্তা। আর এই যে রাস্তা আছে, রাস্তার দুপাশে দুটা পুকুর। এই পাশে একটা পুকুর, এটা আবার ছোট্ট করে খনন করা হয়েছে। আর এই পাশে হচ্ছে আরেকটা পুকুর। এই যে হচ্ছে পুকুরটা, এটা মেইন রাস্তা থেকে পুকুরটা। তো ঘাটগুলো বেঁধেছেন, ঘাটটা বেঁধেছেন আমার বাবা, কাকা, অনিক, অবি, ওরা সবাই মিলে। আর এখন কিন্তু অনেকটা পানি আছে পুকুরে, স্নান করতে বেশ ভালো লাগে। আমরা গ্রামের মানুষ। তো দেখেন, এই হচ্ছে মেইন রাস্তা থেকে আমাদের বাড়ির লোক, পুরাটা ধরবে না। এই যে এই হচ্ছে আমাদের বাড়ির বাইরের লোকটা। এই পাশে একটা পুকুর আর এই পাশে একটা পুকুর, মাঝখানে রাস্তা। চলেন আরেকজনকে দেখাচ্ছি আপনাদের। তো আমি যখন ব্লগ করতে আসলাম তখন এসে দেখতে পারলাম যে এখানে আমাদের কুদ্দুস কাকা বসে আছেন। উনি আমাদের বাড়ির পাশেরই একজন কাকা। সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি, উনি এইভাবেই বসে থাকেন, মানসিক ভারসাম্যহীন। আমাদের বাড়ির পাশে আরেকটা মহিলা আছেন, ঠিক এরকম মানসিক ভারসাম্যহীন। উনি কারো কোনো ক্ষতি করেন না, এই সবসময় এরকম চুপচাপ করে বসে থাকেন। চুল, দাড়ি, পায়ের হাতে পায়ের নখ এগুলান কাটেন না, হয়তো গোসল টুসল ওইভাবে করেন না, সবসময় এরকম চুপটি মেরে বসে থাকেন। ইচ্ছা হলে খাবার খান, না হলে না খান। প্রথম দিকে শুনেছিলাম শুধুমাত্র একটা মিষ্টি খান তিন বেলা ভাগ করে, কিন্তু এখন হয়তো চেঞ্জ হয়েছে খাদ্যাভ্যাসে। দিন দিন শরীরটা ওনার কেমন জানি নেতিয়ে যাচ্ছে। দেখেন প্রচুর গরম, এই গরমে আমরা কিন্তু ফুল স্পিডে ফ্যান ছেড়ে আমরা ঘুমাই। এখনও উনি কিন্তু শীতের কাপড়টা গায়ে জড়িয়ে আছেন। তো বন্ধুরা, আজকে Mihir's Vlog থেকে এখানেই বিদায় নিলাম। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। তো রেখে দিচ্ছি, টাটা, ভালো থাকুন সবাই।